আটি আপনি আপনার পাড়ায় যাউক্কা।
কুড়ারবাজার ইউনিয়নে এবারের নির্বাচনে আলহামদুলিল্লাহ আমরা সৎ এবং যোগ্য প্রার্থী দেখে 4 তারিখের আমাদের সুচিন্তিত রায় প্রদান করব ইনশাআল্লাহ।
সৎ এবং যোগ্য ব্যক্তিকে আমরা আগামী 4 জুন আমরা নির্বাচিত করতাম চাই।
এখন আইছে, এখন আমরা বালা মানষরে মোটামুটি আমরা বালা চাইয়াউ ভোট দিমু, আর বাদ মানষরে কোনো সময় দিতাম নায়।
আরো দিছি আমরা, দিয়া ওয়াদা করইন যে একটা একটারে পুরা করইন না, বুঝছইন? ইবরা আমরা দিমু মনে করউক্কা, বালা মানুষ চাইয়া যে।
করতা পারবা, যেনে রাস্তাঘাটে দিতা পারবা, উতানে আমরা ভোট দিমু।
চালু ভালো নাই।
আকল দিয়া মানে ইশারারে বন্ধ করে দিল।
হ্যাঁ।
মাথিউরা ইউনিয়নে যদি নির্বাচন সুষ্ঠুভাবে সমাধান হয়, তাহলে আমি বিপুল ভোটে নির্বাচিত হব।
আমি বর্তমান চেয়ারম্যান, এইবার স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমি প্রতিদ্বন্দ্বিতা করতেছি। আমি গত 5 বছর আমার ইউনিয়নের মানুষের সেবা করার চেষ্টা করেছি। আমার বিশ্বাস, এইবার যদি সুষ্ঠু নির্বাচন হয়, আমার জনগণ আমাকে মূল্যায়ন করবে এবং আমি আশাবাদী আমি বিজয়ী হব।
তাই আওয়ামী লীগের নেতৃবৃন্দ অত্যন্ত সোচ্চার এবং আগামী 4 তারিখের নির্বাচনে আমরা অবশ্যই ইনশাল্লাহ আমাদের দলের বিজয় এবং জনগণের বিজয় হবে।
আমি বাধার সম্মুখীন মোটামুটি হচ্ছি না, তবে কিছু কিছু অপপ্রচার করা হচ্ছে, বিশেষ করে ক্ষমতাসীন দলের পক্ষ থেকে, যে আমরা যদি নির্বাচিত হই তাহলে আমাদেরকে মামলা দেওয়া হবে, এই দেওয়া হবে, সেই দেওয়া হবে, এরকম অপপ্রচার করা হচ্ছে আর কি। আমার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে আমি মনে করছি যে এগুলো তারা অপপ্রচার চালাচ্ছে।
আমাদের ইউনিয়নের 6 জন প্রতিনিধি, ইনশাআল্লাহ আমার মতো কোনো প্রতিনিধি ঘরে ঘরে গিয়ে ভোটারের কাছে ভোট চাচ্ছেন না। আমি শুধু একমাত্র প্রতিটি পাড়ায় মহল্লায় সবার কাছে গিয়ে ভোট ভিক্ষা চাচ্ছি এবং খুবই সাড়া পাচ্ছি।
আমি জানাইয়ার যে আমার হক হিসাবে আপনারা আমারে ভোট দিয়া জয়যুক্ত করার লাগি আমি সবার কাছে অনুরোধ জানাইয়ার।
আমাদের বঙ্গবন্ধুর আদর্শ হিসাবে আমি জনগণের খেদমতের জন্য আসব এবং খেদমত করব ইনশাল্লাহ। আমি মডেল হিসাবে কুড়ার বাজার ইউনিয়নরে আমি যদি ফাঁস হই, আমি প্রতিশ্রুতি দিলাম, আমি কুড়ার বাজার ইউনিয়নরে মডেল হিসাবে তৈরি করার 16 আনা চেষ্টা করবো ইনশাল্লাহ।
কালো টাকার যে অবাধ বিস্তার লাভ করেছে আমার ইউনিয়নে, কিছু নব্য ক্রোড়পতিরা কালো টাকা বিস্তার করে আমার ইউনিয়নের সুস্থ নির্বাচনী পরিবেশ বিনষ্ট করতেছে।
ইনশাল্লাহ যেভাবে জোয়ার আছে আমি পাস করব। পাস যদি আমি করি তাইলে এই যে উন্নয়নের ধারাটা খুবই বেগবান হইব।
আমি আশাবাদী, যদি দুবাগ ইউনিয়নে স্বচ্ছভাবে ভোট গ্রহণ করা হয়, তাহলে আমি ইনশাল্লাহ আগামী 4 তারিখে বিজয় করব, ধানের শীষ বিজয় হবে, আমি এই আশা রাখি।
এমনকি তারা আচরণবিধি লঙ্ঘন করে, আপনারা দেখতে পাবেন বাজারের রাস্তার মুখে একটি নৌকা মাথার উপরে অনেক জায়গায় জড়িয়ে তারা সেখানে করেছে। আজকে তারা সকালে বিশাল আকারে একটি র্যালি করেছে মোটরসাইকেলে। সেই সব আচরণবিধি লঙ্ঘন এবং অনেক সময় আমাদের পোস্টার রাস্তাঘাটে যা লাগানো হয়েছে তা ছিঁড়ে পাওয়া যায়। এই আমি আমার যে কর্মীদেরকে হুমকি দেওয়া হয়।
করিব না, ইনশাআল্লাহ জয় করিবে, ভুল করিব না।
ভালা আছেন নি? আসসালামু আলাইকুম। আমারে দোয়া করি দেউক্কা, আমি যেন নির্বাচিত হইতাম পারি, পাস করাইতে দোয়া।
আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং আমাদের এই নিরাপত্তার যে বিষয়টি রয়েছে, নিরাপত্তার ক্ষেত্রে আমাদের যে পুলিশ বাহিনী রয়েছে, পুলিশ বাহিনীর 5 স্তরের নিরাপত্তা ব্যবস্থা এখানে নেওয়া হয়েছে। এর পাশাপাশি আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে আমাদের বিজিবি এখানে কাজ করবে এবং আমাদের র্যাব থাকবে, আনসার ভিডিপি থাকবে। অর্থাৎ আমাদের প্রতিটি কেন্দ্রে যে নিরাপত্তা ব্যবস্থা রাখা দরকার আমাদের, আমরা মনে করি যে এটা যথেষ্ট।